তাহলে বোঝা গেল যে এই রাত্রি কত গুরুত্বপূর্ণ রাত্রি। এই জন্য মহাগ্রন্থে আল্লাহ তাআলা বলেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। এই মহামান্বিত রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত হিকমতময় কর্মকে বন্টন করে থাকে। এমন গুরুত্বপূর্ণ রাত্রি, তাৎপর্যপূর্ণ রাত্রি, মাহাত্ম্যপূর্ণ রাত্রি, ফজিলতপূর্ণ রাত্রি, যে রাত্রিতে আল্লাহ মানুষের হায়াতকে, মউত, উত্থান, পতন সব কিছু বন্টন করে থাকেন মুসলমান। সুতরাং আমরা শবে বরাত পালন করার পক্ষে না বিপক্ষে? একটু দুই হাত তুলে বলতে হবে, পক্ষে না বিপক্ষে? আমরা শবে বরাতের পক্ষে। এবার গৃহে নবী আমার আরাম করতেছিলেন। গভীর রাত্রিতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাগ্রত হওয়ার পর নবীকে খুঁজতেছেন, তো নবীকে পেলেন না, আমার নবী নাই। তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে খোঁজার জন্য বেরিয়ে গেলাম, যে নবী আমার কোথায় গেলেন, নবীকে খোঁজার জন্য বেরিয়ে গেলাম। তো দেখি যে নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে আছেন। জান্নাতুল বাকি কি? জান্নাতুল বাকি কবরস্থান। মদিনা শরীফের কবরস্থানের নাম জান্নাতুল বাকি, যেখানে হাজার হাজার সাহাবীদের মাজার শরীফ আছে। আর ওই জায়গাতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মাজার শরীফ ছিল, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মাজার শরীফ ছিল। মাজারগুলি বাঁধা ছিল। মাজারগুলিকে এই ওয়াহাবি নাজদি সরকার আসার পর বুলডোজার চালিয়ে মিসমার করে দিয়েছে, বেচারা মিসমার করে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। আপনাদেরকে বলতে এরা কোন দল? এরা মাজারকে ধ্বংস করার দল, পীর ওলি আউলিয়াদের মাজার ধ্বংস করা দল। জান্নাতুল বাকি কবরস্থানে নবী আমার আরাম করতেছেন, দাঁড়িয়ে আছেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মস্তক মোবারককে আকাশের দিকে উঠিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। তো নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আয়েশা, তুমি কি এইরকম ভয় করতেছ যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে অত্যাচার করেছে? তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন জি জি না, আমি এটা মনে করিনি যে আল্লাহ ও তার রাসূল আমার উপর অত্যাচার করে করেছেন, বরং আমার ধারণা যে আপনি অন্য কোনো পবিত্র স্ত্রীর গৃহে গিয়েছেন, অর্থাৎ আপনি কোন স্ত্রীর ঘরে গিয়েছেন, বাড়ি গিয়েছেন, গৃহে গিয়েছেন, এটাই আমার ধারণা ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শোনো, আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখে রাত্রিতে আকাশে রহমতের দৃষ্টিপাত করেন এবং বানু কালব গোত্রের বকরির শরীরে যে পশম আছে তা অপেক্ষা নিজ বান্দার গুনাহকে ক্ষমা করেন। অর্থাৎ ওই বানু কালব গোত্রে আপনার বকরি তারা লালন পালন করত। হাদিস শরীফ বলে যে ওই বানু কালব গোত্রের যে বকরি ছিল তার দেহে যে পশম ছিল তার চেয়েও বেশি নিজ উম্মতের গুনাহকে ক্ষমা করে দেন। তাহলে বোঝা গেল যে শবে বরাতের রাত্রিতে কবর জিয়ারত করা জায়েজ মুসলমান, এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা নিজ বান্দাকে ক্ষমা করে থাকেন। কোরআন বলতেছে মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো মুসলমান। তৃতীয় হাদিস বর্ণিত হয়েছে, আর একটা হাদিস আপনাকে শোনাই, যে হাদিসটি আপনার বর্ণিত হয়েছে ইবনে মাজাহ শরীফে। হাদিস আন আবি মুসা আল আশআরি আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিনা ওয়া মুসাহিন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, এ হাদিস মুখস্থ বলতে পারি, কিন্তু বলার পর কি বলছে এই ওয়াহাবি গায়র মুকাল্লিদ, এক দেড় হাত পাকে ফাঁক করে দাঁড়া বলছে কোনো হাদিসে নাই, কোনো হাদিসে নাই। এই জন্য আপনার দেখে বলতেছি যেন বলতে না পারে যে কোনো হাদিসে নাই, না কি বলছেন? আর যদি বলে কোনো হাদিসে নাই তো বলবো বস, বসাবসি হোক, আলোচনা হোক, আর নানি মরে যাবে আপনার বুঝতে পারবেন না। আপনাকে গ্যারেন্টি দিতেছি। রাধারানী ইসলাম অতীতও বুঝতে পারেনি, ভবিষ্যতও বুঝতে পারবে না। হাদিসটি ইবনে মাজাহ শরীফ, কিতাবুস সালাত, হাদিস নাম্বার এক হাজার তিনশো নব্বই, পেজ নাম্বার একশো আটানব্বই, প্রিন্ট দারুস সালাম, রিয়াদ, সৌদি আরব। হাদিসের বাংলা অনুবাদ শোনেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখে রহমত এর দৃষ্টিপাত করেন। তো এই দিনে মুশরিক এবং চুগলখোর ছাড়া আজকে সমস্ত বান্দাকে ক্ষমা করে থাকেন মুসলমান। মুশরিককে ক্ষমা করেন না আর চুগলখোরকে ক্ষমা করেন না। তবে যদি চুগলখোর তওবা যদি করে নেয়, মুশরিক যদি তওবা করে, ইসলাম যদি গ্রহণ করে নেয়, তবে ক্ষমা করেন, কিন্তু কই অবস্থাতে ক্ষমা করেন না। তাহলে বোঝা গেল যে এই রাত্রি কত গুরুত্বপূর্ণ রাত্রি। এই জন্য মহাগ্রন্থে আল্লাহ তাআলা বলেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। এই মহামান্বিত রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত হিকমতময় কর্মকে বন্টন করে থাকে। এমন গুরুত্বপূর্ণ রাত্রি, তাৎপর্যপূর্ণ রাত্রি, মাহাত্ম্যপূর্ণ রাত্রি, ফজিলতপূর্ণ রাত্রি, যে রাত্রিতে আল্লাহ মানুষের হায়াতকে, মাউত, উত্থান, পতন সব কিছু বন্টন করে থাকেন মুসলমান। সুতরাং আমরা শবে বরাত পালন করার পক্ষে না বিপক্ষে? একটু দুই হাত তুলে বলতে হবে, পক্ষে না বিপক্ষে? আমরা শবে বরাতের পক্ষে। এ বেরাদারান ইসলাম, আচ্ছা তাহলে আপনি বুঝতে পারলেন তিনটি হাদিস হতে যে শবে বরাতে রোজা রাখাও যায় হাদিস হতে, আর চোদ্দ তারিখ দিবাগত রাত্রি ইবাদত করা যায়। এই শবে বরাতে আপনারা আমরা হালুয়া খাই, হ্যাঁ কথা বলছেন না যে, চিন্তা করিয়ে না, মা বোনেরা গিয়েছে বিরিয়ানি আছে, জি আপনাদেরকেও দিবে নাকি গো? না ভাইদেরকে দিবেন না? ইনশাল্লাহ জি। আর যদি না পান তো না পাবেন, কি হলো, একদিন খেলেন না বিরিয়ানি, হ্যাঁ ইনশাল্লাহ হবে। তো আমরা হালুয়া খাই, হালুয়া খাওয়া বলছে বেদাত, দাঁত বের করে বলতেছে বেদাত গো, বলছে কোন কেতাবে নাই বেদাত। আবার ওকে যদি দাওয়াত করে খাওয়ান তো খেয়ে নে। জি বাস্তব কথা বলছি। অনেকের বিহাই আছে, বিহান আছে, ওর বিহান করতে জানে না, তো বিহাই খাবে কেমন করে? কারণ আমাদের মা বোনেরা তৈরি করতেও জানে, আমরা খেতেও জানি, না কি বলছেন? আর ওদের মা বোনের তো জড়ে তৈরি করা নাই, তার মানে ওর মা করেনি তো ওর বিটিও জানে না তৈরি করতে। ওর মা যদি করে থাকতো তাহলে ওর মেয়েও করতে জানতো, তো জানে না, কিন্তু তৈরি করে দিলে। আচ্ছা বলেন তো, তৈরি করা যদি হারাম হয় তো খাওয়া হালাল হবে? তো খাওয়াও হারাম হওয়া দরকার নাকি? কিন্তু তৈরি করাকে হারাম বলে, বেদাত বলে, কিন্তু খেতে দিলে খেয়ে নেয়। জি, তো হালুয়া খাওয়া বেদাত বলছে, বেদাত। আচ্ছা এটা বেদাত, ওকে জিজ্ঞাসা করিয়েন তো বিরিয়ানি খাওয়া কি? জি বিরিয়ানি খাওয়া কি? পাকা বেদাত। বিরিয়ানি খাওয়া বেদাত।
ফ্রাইড রাইস খাওয়া বেদাত, পোলাও খাওয়া বেদাত, পোল্ট্রি মুরগির মাংস খাওয়া বেদাত, জার্সি গরুর দুধ খাওয়া আর আপনার মাংস খাওয়া, ইনজেকশনের সাহায্যে যে গরু হতেছে বেদাত। ঈদ বকরা ঈদের দিন রেডিমেড লাছা সামাই খাওয়া বেদাত। তো ওই সময়তে বেদাতের মশলা মনে পড়ে না? ঈদের দিন যেদিন বাড়িতে লাছা সামাই রান্না করে, করেন না? রেডিমেড কিনে করেন না, বা বাড়িতে তৈরি করে করেন, এটা বেদাত। এটা খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না? পোল্ট্রি মুরগির মাংস চাটা চাট খেতেছে, বেদাতের মশলা মনে পড়ে না? বিরিয়ানি খাওয়ার সময়তে বেদাতের মশলা মনে পড়ে না? হাইব্রিড টমাটোর খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না? ওলকপি ফুলকপি বাঁধাকপি খাওয়ার সময়তে বেদাতের মশলা মনে পড়ে না? লালটার শাক খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না? ওগুলো জায়েজ, ওগুলো জায়েজ। আর বেদাত কি? হালুয়া বেদাত, হালুয়া বেদাত। হালুয়াতে জ্বলন কেন জানেন? জি, ওদের জ্বলনের কারণ আছে যে হালুয়ার সম্পর্ক আমার নাবির সঙ্গে, হালুয়ার সম্পর্ক আমার নাবির সঙ্গে, এই জন্য ওদের শরীরে জ্বলন। আচ্ছা, হালুয়া খাওয়া হাদিসে আছে না নাই? বলবো? এ বেরাদারান ইসলাম, একটা মাত্র আপনাকে হাদিস দেয়। টাকা তো খুব দিলেন, জি টাকা খুব দিয়েছেন, কেউ বাকি যদি থাকেন তো এগারোশো টাকা দেন, দু মাস পরে দিয়ে দিন। ব্রাদারান ইসলাম, কেউ যদি বাকি থাকে মাত্র এগারোশো টাকা, হাদিসটা আপনাকে দেখিয়ে দিই। নাই একজন এরকম যুবক যে দু মাস চার মাস পরে আপনি দিবেন? হ্যাঁ, তুমি দিবা? সুবহানাল্লাহ, লেখারও লোক নাই, তুমি নিজে নিজে লিখে লাও, দিয়ে দিয়ে দিও। আলহামদুলিল্লাহ এগারোশো টাকা দিয়েছে। আর একটা ভাই দেন না এগারোশো টাকা মাদ্রাসার, দু মাস চার মাস পরে দিয়ে দিয়ে এগারোশো টাকা। হাদিসটি শুনিয়ে দিই আপনাকে, এরা হাদিস খুঁজে পায় না, আবু জাহালের দৃষ্টিতে খুঁজতেছে, এই জন্য আপনার হাদিস খুঁজে পায় না। দেখুন, এই হাদিসটির নাম হলো মিশকাত শরীফ, এটা মিশকাতুল মাসাবি। মৌলবি হতে গেলে পড়তে হয়, এখন কেউ যদি মৌলবি না হয় তো তো পড়েনি, মৌলবি হতে গেলে পড়তে হয়।
প্রত্যেকটা মাদ্রাসাতে পড়ানো হয়। এটা লেবানন বাইরুতের প্রিন্ট নিয়ে আসিয়েছি। ভারতীয় প্রিন্ট আছে মিশকাত শরীফ, কিন্তু ভারতীয় প্রিন্টে হাদিস নম্বর নাই। এই জন্য ও আপনার হাদিসের হ বুঝে না, জীবনে কোনোদিন মাদ্রাসার দরজা চোখে দেখেনি, মোবাইল নিয়ে টানাটানি করে, অথচ মৌলবীকে বলছে হাদিস নম্বর কত। তা হাদিস নম্বর ইটা জিজ্ঞাসা করা এটাও বেদাত। হাদিসের নম্বর জিজ্ঞাসা করা বেদাত, অথচ ও জিজ্ঞাসা করতেছে যে হাদিস নম্বর কত। ব্রাদারান ইসলাম, এই কারণে নিয়ে আসা। তো এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এই দ্বিতীয় খণ্ডের বিরানব্বই পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার একশো বিরাশি। কত বললাম? চার হাজার একশো বিরাশি নম্বর হাদিস, লেবানন বাইরুতের প্রিন্ট। হাদিসটি শোনেন। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। জোরে বলেন, আর একটু জোরে। হাদিসটি কোথায় আছে? বুখারী শরীফ। এ হাদিসটি বর্ণিত হয়েছে হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ, বুখারী শরীফে পাঁচ হাজার চারশো একত্রিশ। হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার এক হাজার চারশো চুয়াত্তর, এক হাজার চারশো চুয়াত্তর। হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার তিন হাজার সাতশো পনেরো, তিন হাজার সাতশো পনেরো। হাদিসটি তিরমিজি শরীফেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার এক হাজার আটশো একত্রিশ, আট আপনার এক হাজার আটশো একত্রিশ। হাদিসটি ইবনে মাজাতেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার তিন হাজার তিনশো তেইশ, তিন হাজার তিনশো তেইশ। আর হাদিসটি দারিমি শরীফেও বর্ণিত হয়েছে হাদিস নাম্বার দু হাজার পঁচাত্তর, দু হাজার পঁচাত্তর। আর হাদিসটি মুসনাদে আহমদের ষষ্ঠ খণ্ডের উনষাট পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে। এতগুলি হাদিসে আছে। জি ব্রাদারান ইসলাম, হাদিসটির বাংলা অনুবাদ শোনেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। জোরে বলা যাবে না?
কি খেতে? হালুয়া আর মধু খেতে নবী ভালোবাসতেন। বলুন মুসলমান, যেটা নবীর নিকটে প্রিয় সেটা আপনাদের আমাদের নিকটে প্রিয় হওয়া উচিত হবে না? হবে না? জি জি হবে। যেটা নবীর নিকটে প্রিয় সেটা মুমিনের নিকটে প্রিয়। এ বেরাদার, আপনাদেরকে বলতে চাই, হালুয়া খাওয়া বেদাত নয়। আজকে চ্যালেঞ্জ সহকারে গায়র মুকাল্লিদ ওয়াহাবি নাসদিদেরকে জানাতে চাই, আজকে নীল গগনের নিচে জমিনের ওপরে কোন মা এই রকম সন্তানের জন্ম দিতে পারেনি যে কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে হালুয়া খাওয়াকে আপনার নাজাইজ প্রমাণ করতে পারে। হালুয়া খাওয়া নাজাইজ নয়, হালুয়া খাওয়া বেদাত নয়, হালুয়া খাওয়া হারাম নয়, হালুয়া খাওয়া নবীর সুন্নাত, সুন্নাত, সুন্নাত। আজিজানে মুহতারাম, আপনাদেরকে বলি, আমরা হালুয়া খাওয়াকে ফরজ মনে করি না, অজেব মনে করি না, আমরা নবীর পছন্দনীয় খাদ্য মনে করে ভালোবাসি। নবীর পছন্দনীয় খাদ্য, নবীর প্রিয় খাদ্য, নবীর মাহবুব খাদ্য, তাই আমরা নবীর প্রিয় মনে করে আমরা খাই। শবে বারাতেও খাই, বিনা শবে বারাতেও খাই, আমরা রমজান মাসেও খাই। যখনই আমাদের মন চায়, আমাদের মা বোনরা চায়, তখনই বাড়িতে হালুয়া আপনার তৈরি করে। এ বেরাদার আর ইসলাম এমন একটা প্রোটিন খাদ্য যে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারে। দাঁত থাকলেও খেতে পারে, আর দাঁত না থাকলেও খেতে পারে। একটা ওয়াহাবি মৌলবি বলতেছে যে হালুয়া মানে এ হালুয়া নয়, বলে হালুয়া মানে, তো বলছে হালুয়া মানে হলো মিষ্টি খাদ্য। হালুয়া মানে মিষ্টি খাদ্য। আভিধানিক অর্থ হালুয়ার মিষ্টি খাদ্য। আচ্ছা বলেন, আমাদের মা বোনেরা যে তৈরি করে বাড়িতে, কেউ করে আপনার যার যেমন সমর্থন আছে সে তেমন করে। কেউ করে ডিমের হালুয়া, কেউ করে বাদামের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে গাজরের হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে আটার হালুয়া, কেউ করে সুজির হালুয়া, করে না? জি। আচ্ছা, আমাদের মা বোনেরা যেটা করে এটা লবণাক্ত? লবণাক্ত কি না? টক, তেতো, ঝাল, কি মিষ্টি? তো যদি হালুয়া শব্দের অর্থ আভিধানিক অর্থ হয় মিষ্টি, তাহলে হালুয়াও মিষ্টি। সুতরাং হালুয়া খাওয়াও জায়েজ, জায়েজ, জায়েজ।
কোরআন বলতেছে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আরবিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। এ বেরাদারান ইসলাম আপনাদেরকে বলতে চাই, তাহলে হালুয়া খাওয়া যায়। শবে বারাতে করি কেন? যে শবে বারাতের দিনটি আমার নবীর প্রিয় দিন, তাই নবীর প্রিয় দিনে আমরা নবীর প্রিয় খাদ্য তৈরি করে ফাতেহা দিই, পরিবার পরিজনের জন্য ব্যবস্থা করি, আত্মীয় স্বজনকে দিই, বন্ধু বান্ধবকে দিই, ফকির মিসকিনকে দান করি। আমরা নিজেরা খাই, আমরা ফরজও মনে করি না, অজেবও মনে করি না, জরুরিও মনে করি না, নাবির পছন্দনীয় মনে করে আমরা তৈরি করি। জি, কথা বোঝা গেল না? তো এই হালুয়া খেতে যদি কেউ বাধা দেয় তবে তার বাধা শোনা যাবে? জোরে বলতে হবে যে আজি জানে মোহতারাম, যারা এগুলির বাধা সৃষ্টি করবে জেনে নিতে হবে এরা নাবির পক্ষের ব্যক্তি নয়, এরা হলো নাবির বিপক্ষের ব্যক্তি, এরা নাবির বিপক্ষের ব্যক্তি। সুতরাং এই বর্তমান পরিস্থিতিতে ইমানকে সুরক্ষিত রাখার জন্য আজকে একটি আপনাদের যে মাদ্রাসা কায়েম করেছেন, এই মাদ্রাসাকে জীবিত রাখা প্রত্যেকের ধর্মীয়, সামাজিক, নৈতিক দায়িত্ব মুসলমান। এ মাদ্রাসা যদি থাকে আপনার ইমান হেফাজতে থাকবে। আলে মোলামা যদি থাকে আপনাদের ইমানের হেফাজত করবে, তাহলে মাদ্রাসাটাকে সাহায্য করতে হবে না? হবে না? জি হবে। এ বেরাদারান ইসলাম আপনাদেরকে বলতে চাই, এ নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া বিধান মুতাবিক আমরা কর্ম করি। আচ্ছা, আপনাকে কথা বলি, আমরা এই যে কবরটা জিয়ারত করি বললাম, শবে বারাতে কবর জিয়ারত করেন, তো কবর জিয়ারত করাটা হাদিস শরীফে আছে না নাই? কবর জিয়ারত করা চলবে না চলবে না? এবার আদারান ইসলাম খুব ছোট্ট করে আপনাদেরকে একটা হাদিস শরীফ দেখিয়ে দিই যে আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে আপনার কি বলেন যে কবর জিয়ারত করা যাবে না যাবে না? আমার রহমতুল্লিল আলামিন পয়গাম্বার দুনু জাহানের মালিক ও মুক্তার নবী আমার কি বলেন দেখুন। আন বুরাইদাতা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ফাজুরুহা। জোরে বলেন।
হাদিসটি কোথায় আছে? মুসলিম শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তিনশো আটানব্বই, হাদিস নাম্বার দু হাজার দুশো ষাট, দু হাজার দুশো ষাট। মুসলিম শরীফ ভারতীয় প্রিন্ট, প্রথম খণ্ড তিনশো চোদ্দ পৃষ্ঠা। মিশকাত শরীফ প্রথম খণ্ড ভারতীয় প্রিন্ট একশো চুয়ান্ন পৃষ্ঠা। হাদিস শরীফ বর্ণিত হয়েছে, একাধিক হাদিস শরীফ। দেখুন হাদিসটির বাংলা অনুবাদ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তো তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করো। হাদিসটি, এই হাদিসটির মধ্যে আর একটি জিনিস আছে। দেখুন, প্রথমে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। কখন? ইসলামের প্রথম সময়কালে, যখন নতুন ইসলাম ধর্ম সাহাবাই কেরামগণ গ্রহণ করতেছিলেন। তো প্রথমে আল্লাহ নবী বললেন যে তোমরা কবর জিয়ারত করো না। কেন? এই যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতেছিলেন সাহাবীগণ, কারো পিতা কারো মা, তারা কুফর অবস্থায় মুশরিক অবস্থায় মারা গিয়েছে। তো এই জন্য আল্লাহ নবী বললেন যে তোমরা কবর জিয়ারত করো না। ওই সময়তে তখন মুসলমানের কবর ছিল না, মুশরিকের কবর, কাফিরদের কবর। আর একটা আল্লাহ নবী বারণ করেছিলেন, যখন কোরবানি করা প্রচলন হলো, কোরবানি করা শুরু হলো, তা আল্লাহ নবী বলেছিলেন কোরবানির মাংস তিন দিনের অতিরিক্ত খেও না। এটা হাদিস। কোরবানির মাংস তিন দিনের অতিরিক্ত খেও না, আর কবর জিয়ারত করো না। এটা একটা হাদিস। পরবর্তীতে যখন সাহাবাই কেরামগণ ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মুসলমানের কবর হতে শুরু করলো, সাহাবাই কেরামগণ ইন্তিকাল করতে লাগলেন, তখন আল্লাহর নবী বললেন যে এখন তোমরা কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো। তো প্রথমে বললেন কবর জিয়ারত করো না, তারপরে বলছেন কবর জিয়ারত করো। তো কোনটার উপর আমল করবেন? এই যেটা করতে বলা হলো পরের হাদিস, এটার উপর আমল করতে হবে, ওই পূর্বের হাদিসের উপরে আমল করা যাবে না। ই পাগলের দল, ভেড়ার দল, ই বুঝে না যে আগের হাদিস কোনটার পরের হাদিস কোনটা। জি, যদি বুঝতাম তো জীবনে কোনোদিন কবর জিয়ারত করতে বারণ করতো না মুসলিম।
জি, প্রথমকার হাদিসটা মানসুখ হয়ে গিয়েছে, কবর জিয়ারত করো না, এই বিধানটা মানসুখ হয়ে গিয়েছে। পরে আল্লাহর নবী বলতেছেন কবর জিয়ারত করো, এটা হলো নাসিখ, এটার উপর আমল করতে হবে পরের হাদিসের উপরে। আর পূর্বের হাদিসটা ওর হুকুম রহিত হয়ে গিয়েছে, হাদিসে আছে কিন্তু তার হুকুম রহিত হয়ে গিয়েছে। কুরবানির মাংস তিন দিনের অতিরিক্ত খেন। এখন বলেন, কুরবানির মাংস পাঁচ দিন সাত দিন দশ দিন ধরে মানুষ খায় না, খায় না? সত্য কথা বলেন। ওই যারা বেদাতের ফতোয়াবাজি করতেছে ওরাও খায়, খায় না? বাড়িতে বড় বড় বিহাইয়ের দেওয়া ফ্রিজ, জি, আর ফ্রিজে মাংস ভরা, আপনার পাঁচ দিন সাত দিন দশ দিন করে আপনার মাংস রেখে খেতেছে ওই কুরবানির মাংস। তো আল্লাহ নবী বলেছেন তিন দিনের অতিরিক্ত খেও না, এটা প্রথমে বলেছিলেন। পরবর্তীতে আল্লাহ নবী বলেন তোমাদের অংশ থেকে তোমরা যতদিন ইচ্ছা খাও। তোমাদের অংশ থেকে তিন ভাগে বিভক্ত করা মুস্তাহাব, তিন ভাগে বিভক্ত করে দুই ভাগ বিতরণ করা মুস্তাহাব, এক ভাগ থাকলো, এই অংশ থেকে তুমি পাঁচ দিন সাত দিন দশ দিন যদিন ইচ্ছা তোমার তুমি খাও। তাহলে খেও না তিন দিনের অতিরিক্ত, এর আমলটা রহিত হয়ে গিয়েছে, এটা পূর্বের হাদিস। পরে আল্লাহ নবী বলতেছেন তোমরা তোমাদের অংশ থেকে খাও যতদিন ইচ্ছা, সুতরাং খাও, এটার উপরে আমল করতে হবে। ওই পূর্বের হাদিসটি রহিত হয়ে গিয়েছে, আমল বন্ধ হয়ে গিয়েছে। এ বেরাদারান ইসলাম, আল্লাহর নবী বললেন কবর জিয়ারত করো। তাহলে কবর জিয়ারত করতে হবে না? হবে না? জি হবে। এ বেরাদার, আমরা কবর জিয়ারত করি আজকে আলহামদুলিল্লাহ, শবে বারাতেও কবর জিয়ারত করি, মুহররমও কবর জিয়ারত করি, ঈদেও কবর জিয়ারত করি, শুক্রবারও কবর জিয়ারত করি। কবর জিয়ারতের জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো শুক্রবারের দিন, ফজরের নামাজের পর আপনি পিতার কবর জিয়ারত করুন, মায়ের কবর জিয়ারত করুন, আপনি কবরস্থান গিয়ে জিয়ারত করুন, মুসলমানের কবর জিয়ারত করুন। আর যদি শুক্রবার না পারেন, যেদিন পারবেন আপনি গিয়ে কবর জিয়ারত করুন। এ বেরাদার, হাদিসটি হলো মুতলাক। আল্লাহর নবী বলছেন ফাজুরুহা, অর্থাৎ মুসলমানের কবর জিয়ারত করো। তো আমরা ওলির মাজার জিয়ারতে যাই, পীরের মাজার জিয়ারতে যাই, ওই দাতা বাবার মাজার জিয়ারতে যাই, খাজা বাবার মাজার জিয়ারতে যাই, তো বলছে যে হারাম। আমরা কে বলছে কবর পূজারী। শুনছেন না? বলছে কবর পূজারী। আচ্ছা বলেন ইমানের সঙ্গে, আমরা কবর পূজা করি না জিয়ারত করি? এ জোরে বলেন, তাহলে আমাদেরকে বলতেছে কবর পূজারি, এই কথাটা সত্য না মিথ্যা? ডাহা মিথ্যা কথা, মিথ্যা অপবাদ লাগাতেছে। আমরা তো পূজার বিরোধিতা করি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা যাবে না, একমাত্র আল্লাহকে সাজদা করা যায়। তো ওরা আপনার মাজারে যাওয়াকে বেদাত বলতেছে, হারাম বলতেছে। আজকে আপনাদেরকে বলতে চাই বেরাদারান ইসলাম, এমন কোন মা সন্তানের জন্ম দেয়নি যে কবর জিয়ারতে যাওয়াকে আপনার নাজাইজ হারাম প্রমাণ করতে পারে। আল্লাহর নবী বলতেছেন ফাজুরুহা, তোমরা কবর জিয়ারত করো, পিতার কবর জিয়ারত করো, মায়ের কবর জিয়ারত করো, মুসলমানের কবর জিয়ারত করো, দাদার কবর জিয়ারত করো, দাদির কবর জিয়ারত করো, নানার কবর জিয়ারত করো, নানির কবর জিয়ারত করো, মৌলবীর কবর জিয়ারত করো, ইমামের কবর জিয়ারত করো, কারীর কবর জিয়ারত করো, হাফেজের কবর জিয়ারত করো, মুহাদ্দিসের কবর জিয়ারত করো, মুফাসসিরের কবর জিয়ারত করো, ওলির কবর জিয়ারত করো, শহীদের কবর জিয়ারত করো, পীরের কবর জিয়ারত করো, গাউসের কবর জিয়ারত করো, খাজার কবর জিয়ারত করো, রাজার কবর জিয়ারত করো, দাতার কবর জিয়ারত করো। এক কথায় মুসলমান যদি হয় তবে তার কবর জিয়ারত করা যায়। কোরআন বলল মা তাকুমু রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। কথা বোঝা গেল না? এ বেরাদার আর ইসলাম। তাই আপনাদেরকে বলি, সামনে শবে বরাত আসতেছে, কবর জিয়ারত করুন, আর আপনি শবে বরাত পালন করুন।